সমস্যা হলে বসেন, সমস্যা নাই, এটা আমার বন্ধু হয়তো, সমস্যা নাই, বসেন পিছনে। হাই স্কুলে একসঙ্গে পড়ছিলাম, তো দেখা হয়েছে, তো চিনতে পারে কিনা দেখি, আমরা একটু কথা বলি বন্ধুর সাথে। আসসালামু আলাইকুম
কি খবর দোষ?
দোস্ত, চিনতে পারছিস? কি খবর এই জায়গা কেন?
আরে একটা ভাগিনা ইচ্ছার কথা আমার
তারপর কি খবর? তো দেখা পাওয়া যায় না কেন, কই থাকিস তুই? বাড়িতে?
গেছিল কোন জায়গায়?
আরে এক জায়গাতে একটু কাজে গেছিলাম, এই লেট হয়ে গেল, যা দোকান খোলার লাগবে। তারপর খবর সবর কি, দিনকাল কেমন যাচ্ছে? তা ঠিক আছে, ভালো থাক। এদিক সামনে যাবি? ও আচ্ছা ঠিক আছে দোস্ত, আচ্ছা ঠিক আছে।
এই ভাই চলো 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 চলো।
না ভাই সমস্যা হলে এখানে এখানে বসেন, পিছনে বসেন, সমস্যা হলে বসেন, সমস্যা নাই, এটা আমার বন্ধু হয়তো, সমস্যা নাই, বসেন পিছনে, সমস্যা নাই। যদি এখানে অসুবিধা হয় আমার পিছনে বসেন, আসি তো আমি, ও সামনে। আচ্ছা হ্যাঁ দোস্ত ঠিক আছে তাহলে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। আমার বন্ধু অনেক ভালো বন্ধু, দেখা হইলে আমরা এরকম কথাবার্তা বলি, তো অনেক ভালো বন্ধু। আমরা হাই স্কুলে কিন্তু পাবলিক স্কুলে একসঙ্গে আমরা পড়ছিলাম, তো এখনও দেখা হইলে আমরা এই যে ভালো মন্দ কথা বললাম, জিজ্ঞেস করলাম ভালো মন্দ। আর আমার এক ফ্রেন্ড মাহফুজ নাম, এই কিছুদিন আগে মারা গেছে, খুব খারাপ লাগছে আসলে শুনে। আর যদি আগে শুনতাম তো অবশ্যই যাইতাম। তো আমাদের ব্যাচের একজন চলে গেল, খুব দুঃখজনক অবস্থা যে শালা এত তাড়াতাড়ি আর কি। আর হায়াত মৌতের কথা বলা যাবে না কে কখন মারা যাবে, কিন্তু আসলে এত কম সময়ের মধ্যে মারা যাবে আমরা কখনো চিন্তা করতে পারিনি। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।